কোয়েশ্চেনটা আমরা কিতা আছে? ত্রিভুজ OPQ, OPQ এর P কোণটা সমকোণ আছে এবং OP equal to 7 centimetre আছে, আর OQ minus PQ equal to 1 centimetre আছে। যদি এরকম হয়, sin Q cos Q এর মান বার করা লাগি। এটা Q কিন্তু, থিটা ভাবিও না, ওকে? চলো আমরা ত্রিভুজটা বার করিলাই, P কোণ সমকোণ আছে, Q দিছে না, আমরা ত্রিভুজটা আমরা এরকম রাখমু, থিটা লেখিও না, হ্যাঁ? Q কোণ, Qটারে এদিকে রাখি দিমু, আর P কোণ সমকোণ না নি? আচ্ছা, O রাখি দিই ওদিকে, ইয়েস, সুবিধা হইব আমরা। ওকে, চলো দেখিলাই ত্রিভুজ OPQ এর PQ সমকোণ OPQ। আচ্ছা ঠিক আছে, আমরা কিতা কিতা দেওয়া আছে দেখিলাই। দেওয়া আছে OP 7 centimetre, OQ minus PQ কত হইব? OQ minus PQ 1 centimetre, OQ equal to কিতা হয়ে যাব? 1 প্লাস PQ হয়ে যাব। ক্লিয়ার হইল? এখন আমরা দেখো আমরা কিতা করমু, মনে করো আমরা একটা দুইটা এই ত্রিভুজের দুইটা বাহুর মাপ পাইছি। এখন আমি এই দুইটা বাহুর মাপ দিয়ে আমি পাইথাগোরাসের থিওরাম লাগাই অন্য একটা ত্রিভুজের বাহুর মাপ বার করি। আমরা লিখলিমু ত্রিভুজ OPQ তে পাইথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে পাই কিতা কিতা হইবে দেখা যায়, OQ square equal to OQ square. OQ মানে কিতা হইব? 1 plus OQ minus PQ আসতো না নি কোয়েশ্চেনটা? ইয়েস। OQ square কিতা হইব? OQ মানে কিতা আছে? 1 plus PQ whole square না কিতা? ঠিক আছে না নি? ঠিক আছে। Equal to PQ, PQ এর মান কত দেওয়া আসলো? PQ এর মান জানি না, জানি? PQ এর মান দেওয়া আসলো নি কোনো? নাই তো। OP এর মান দেওয়া আসলো 7 স্কোয়ার। চলো 1 প্লাস PQ রে A plus B whole square দিয়ে ভাঙি দিমু। ওই ভালো দিকে বুঝো, A plus B whole square দিয়ে ভাঙি দিলে A আমার 1, B হইলে PQ, A square মানে 1 এর square plus 2AB, 2 into 1 into PQ, 2AB plus B square মতলব PQ whole square.
PQ square হয়ে যাবে না? PQ আছে, PQ তো মানে জানা নাই। 7 স্কোয়ার হলো 49, 1 square plus 1, 2 into PQ means 2 PQ plus PQ square, বুঝছো? Equal to PQ square plus 49। দেখো, দুও সাইডে PQ square আছে, একটা প্লাস একটা, দুও সাইডে যদি থাকে, সমান চিহ্ন দুও সাইডে যদি সেম জিনিস থাকে, লাইক টার্ম যদি থাকে, মানে লাইক টার্মস কথা নাই, সেম সেম জিনিস যদি থাকে আর একটা প্লাস, দুটোটা সাইন যদি সেম থাকে, দুটোটা আমরা কাট করে দিব। Twice PQ equal to 49 plus 1 এদিকে যাবে -9, -1 হইয়া কিতা হয়ে যাব? 48 হয়ে গেল না? আমরা PQ মান কিরকম বার করলিমু? 48 divided by 2, that is কিতা হয়ে যাব? 24 দুগুণ 48, মানে PQ equal to 24 বার হয়ে গেল। আমরা এখন PQ মানটা, আমি যদি PQ মানটা কিতা করি, যদি PQ মানটা এটারে মনে করো আমার যেটা দেওয়া আছে, এটারে 1 নং সমীকরণ আছে না নিয়ে লিখলিমু PQ এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। সমীকরণটা কি আসলো আমার? OQ minus PQ equal to, OQ minus PQ equal to 1। তো PQ এর মান আমি কিতা পাই গেছি? OQ, PQ এর মান 24 equal to 1, OQ equal to 1 plus 24, that is হয়ে যাব 25। OQ মান 25, ক্লিয়ার? OQ মান বার করেছি। এখন দেখো, আমার যেহেতু কি গেছে, সবটার মান বাড়ে গেছে। OP তো আমার দেওয়া আসলো, OQ এর মানও পাইছি, PQ এর মানও পাইছি। আচ্ছা, এখন আমি আরামসে sin Q cos Q বার করতে পারবো। Sin Q cos Q আমরা জানি কিটা? আমরা কিটা জানি? কোসাইন। प्यारे बेटा पप्पू, হাই হাই বল। আমরা জানি এটা P by H হলো সাইন, B by H হলো cos, P by B হলো tan। জান কিনা জানি না। ওকে, এখন sin Q বার করতাম, মানে Q কোণের সাইন বার করতাম। সাইন মানে P by H। এই কোণের P খে, P generally কিটা হয়? মানে পারপেন্ডিকুলার, লম্ব। লম্ব মানে তার অপোজিট সাইড। তা আমরা লিখে নিমু, এদিকে আমরা লিখে নিমু sin Q বার করতাম যেহেতু, মানে তার লম্ব, লম্ব মানে কি তাইব? ওপি, ওপি বাই অতিভুজ হইব। এইচ মানে অতিভুজ, অতিভুজ তো এটা থাকবো কমন, OQ। ওকে, ওপির মান কত? ওপির মান দেওয়া আসতো 7, আর OQ মান কত দেওয়া আসতো? OQ 25। ক্লিয়ার? এখন দেখো, আমরা কি দেখো, সাইন কিউ বার করলিছি, এখন cos Q বার করতাম। cos Q, cos মানে কি আছে? B by H। Q কোণের বি কোনটা? নিচের দিকেরটা, মানে ভূমি, এটা ভূমি PQ। আর তা অতিভুজ তো সেম থাকবো, OQ। PQ কত? PQ 24, OQ কত? 25। বুঝা গেছে নি? ইজি আছে? ঠিক আছে।